একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে, একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি জটার দেউল মন্দিরে। এই জটার দেউল মন্দিরের নামকরণটা বেশ আশ্চর্যজনক, তাই না? আর মন্দিরের নামকরণটা বা এরকম হলো কেন? ইষ্টক নির্মিত এই দেবদেউলটি আনুমানিক খ্রিস্টীয় একাদশ শতকে নির্মিত হয়েছিল। জটাধারী শিবের নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছিল জটার দেউল। উত্তর ভারতে এইরকম জটার দেউল টাইপের মন্দির প্রচুর পরিমাণে দেখা যায়। ভারতবর্ষের আর্কিওলজিক্যাল সোসাইটির ঘোষণা মতো এই জটার দেউল মন্দিরটিকে 1916 সালের 1 মেতে গুরুত্বপূর্ণ জাতীয় সৌধ হিসেবে ঘোষণা করা হয়। সুতরাং আপনারা বুঝতে পারছেন এই মন্দিরের গুরুত্ব কতটা। জাতীয় সৌধ হিসেবে এটিকে ঘোষণা করা হয়েছে। চলুন এবার আস্তে আস্তে মন্দিরের কাছাকাছি যাওয়া যাক। মন্দিরের গেট লাগানো, ভেতরে প্রবেশ করা যাবে না, কিন্তু যতটা কাছ থেকে আপনাদের দেখানো যায় ততই ভালো। এই জটার দেউলে আমি যখন পৌঁছেছিলাম সূর্য প্রায় অস্তাচলে চলে গেছিল, তাই এই ছবি আপনাদের সামনে স্পষ্ট করে আমি তুলে ধরতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। সারা বছরই এখানে ভক্তের সমাগম প্রচুর পরিমাণে হয়ে থাকে। এখানকার মানুষের থেকে শোনা, কোনো ভক্ত যদি তার মনস্কামনা নিয়ে এখানে যদি মুদো বেঁধে থাকেন, বাবা নাকি সেই তার ভক্তের মনস্কামনা অবশ্যই পূর্ণ করেন।
সন্ধ্যের অন্ধকার নেমে এসেছে, মন্দির চত্বরের ভেতরটা ভালো করে দেখা যাচ্ছে না। আমি এখানকার মানুষের জিজ্ঞেস করলাম যে ভেতরে আলো নেই কেন? তারা কৌতূহলবশত বলেই বসলেন, আলোর চেষ্টা আমরা কয়েকবার করেছিলাম, কিন্তু বাবা আলোতে থাকতে চান না, তাই এখানে আলো দেওয়া যায় না। আলো দিয়েছিলাম কিন্তু বাবা রাখেননি। বিশেষ বিশেষ দিনে এই মন্দিরে নাকি ভক্ত সমাগম প্রচুর পরিমাণে হয়, যেমন শিবরাত্রি, চড়ক পূজা। এছাড়াও দোসরা বৈশাখ এলাকাবাসীরা মিলে একটা বিশেষ পুজোর আয়োজন করে, সঙ্গে চলে বেশ কিছুদিন ধরে মেলা। এই মন্দির কবে, কে বা কখন নির্মিত করেছিল তা নিয়ে বেশ বিতর্ক আছে। তবে শোনা যায় 1860 দশকে গভীর আদিগঙ্গার খাত থেকে জঙ্গল পরিষ্কারের সময় এই মন্দিরটি খুঁজে পাওয়া যায়। এই জটার দেউল মন্দির সম্বন্ধে যতটুকু তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি তা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটা লাইক করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।